উনিশতম শিক্ষক নিবন্ধনে আপনি যদি চাকরি পেতে চান তাহলে আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ পাঁচটা টপিক শেয়ার করব সাধারণ জ্ঞানের। আপনি যদি সাধারণ জ্ঞানের এই পাঁচটি টপিক ভালোভাবে শেষ করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সাধারণ জ্ঞানে এই পাঁচটা টপিক পড়লেই মোটামুটি দশ থেকে বারো মার্কস কমন পাবেন, মাত্র পাঁচটা টপিক পড়লেই। তো কোন পাঁচটা টপিক এখন আমি একটা একটা করে বলবো, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। নাম্বার ওয়ান হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ। বাংলাদেশের প্রাচীন ও মধ্যযুগ, এই টপিকটা থেকে আপনারা মিনিমাম এক থেকে দুইটা প্রশ্ন পাবেনই পাবেন। ওকে, নাম্বার টু হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন, এখান থেকেও আপনারা মোটামুটি দুইটা প্রশ্ন পাবেনই পাবেন এবার। নাম্বার থ্রি হচ্ছে বাংলাদেশের সংবিধান, এখান থেকে মিনিমাম একটা, সর্বোচ্চ হলে দুইটা, এর চেয়ে বেশি পাইতে পারেন। ওকে, তাই অবশ্যই বাংলাদেশের সংবিধান আপনাকে ভালোভাবে পড়তে হবে, এর বিস্তারিত পড়তে হবে অবশ্যই, তবে বিসিএস এর মতো অত বিস্তারিত পড়ার দরকার নাই, একটু ভালোভাবে পড়লেই ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো একটা মার্কস পেতে পারবেন। নাম্বার ফোর হচ্ছে বিশ্ব সভ্যতার ইতিহাস, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলীর একটা টপিক। এই টপিক থেকে আপনারা মিনিমাম একটা প্রশ্ন পাবেনই পাবেন এবার উনিশতম নিবন্ধনে। ওকে, নাম্বার ফাইভ হচ্ছে জাতিসংঘ এবং এর অঙ্গ সংস্থান, এখান থেকে আপনারা মিনিমাম দুইটা তো পাবেনই পাবেন, এর চেয়ে বেশিও পাইতে পারেন। তাই জাতিসংঘ এবং এর অঙ্গ সংস্থান এই টপিকটা বিস্তারিত ভালোভাবে পড়বেন এবং এই টপিকের যত প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন রয়েছে সরকারি চাকরির সবগুলো আপনাকে পড়তে হবে, দেখবেন ওইখান থেকে আপনারা হুবহু প্রশ্ন কমন পাবেন। ওকে, তো আশা করি এই পাঁচটা টপিক যদি আপনি ভালোভাবে পড়তে পারেন, আপনি উনিশতম নিবন্ধনে সাধারণ জ্ঞানে মোটামুটি দশ থেকে বারো মার্কস পেয়ে যাবেন শুধুমাত্র এই পাঁচটা টপিক পড়লেই। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আর আমাদের পেজটিকে ফলো করে না থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে।